নমস্কার সবাইকে। আজ আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম এবং কিছুটা এক প্রকার বাধ্য হয়ে। তো বাধ্য হয়ে কেন বলছি, কেননা রিসেন্ট আমার ইউটিউবে একটি ভিডিও আসে যেখানে একটি বেশ বড় মাপের এডুকেশনাল চ্যানেল যেখানে কাট অফের ভিডিও করেছে, মানে কাট অফ বা সেফ স্কোরের ভিডিও করেছে, কাট অফের তো নয়, অ্যাকচুয়ালি সেফ স্কোরের ভিডিও করেছে WBP SI এর যে আমাদের 2024-এ পরীক্ষাটা আটকে আছে ওবিসি কেসের জন্য, তো তার সেফ স্কোরের ভিডিও বানিয়েছে এবং আগের যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে WBPSI এর, অ্যাকচুয়ালি কোনো পরীক্ষার কাট অফের ভিডিও বা সেফ স্কোরের ভিডিও, অ্যাকচুয়ালি সেফ স্কোরের ভিডিও করতে গেলে না তোমাদের আগের বছরের কাট অফ কত গেছিলো সেটা জানা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়ে, কেননা সেটার সঙ্গে সিমিলারিটি রেখেই কিন্তু কাট অফটা অনেকাংশে নির্ভর করে বা সেফ স্কোরটা অ্যাকচুয়ালি বোঝা যায়। তো আমি যেটা লক্ষ্য করে অবাক হয়ে গেলাম যে প্রায় 5,95,000-এর চ্যানেল, একটা বেশ বড় মাপের ইউটিউব চ্যানেল, যেখানে কিন্তু পুলিশের পরীক্ষা সহ এনটিপিসি সহ বিভিন্ন পরীক্ষা যে সমস্ত এডুকেশনাল কন্টেন্টগুলো দেওয়া হয়, এরকম একটা চ্যানেল তারা দায়িত্ব জ্ঞানহীনভাবে, একদম আমি এই ভাষাটাই বলছি, দায়িত্ব জ্ঞানহীনভাবে এমন একটা কাট অফ আগের বছরের বলেছে যেটা কিন্তু অ্যাকচুয়ালি মেলেইনি। অ্যাকচুয়ালি কাট অফটা গেছিলো মেন্সে 200-র মধ্যে 154 2020 সালে, 200-র মধ্যে মেন্সে কথা বলছি, মেন্সে তো 200 নম্বরের পরীক্ষা হয়, প্লাস তার সাথে ফাইনাল ইন্টারভিউ নিয়ে হয় 230, 30 নম্বরের ইন্টারভিউ থাকে। তো 2020 সালে 200-র মধ্যে কাট অফ গেছিলো 154, আর 230-এর মধ্যে যে ফাইনাল কাট অফ হয়েছিল সেটা 182 বা 182 পয়েন্ট সামথিং, আমার এক্সাক্ট ফিগারটা মনে নেই। তো সেইখানে তারা বলছে যে 230-এর মধ্যে 154 কাট অফ গেছিলো। মানে কতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে বা কতটা একটু রিসার্চ না করে ভিডিও বানালে যা হয় যে যা পেলাম ভিডিও বানিয়ে দিলাম, ভিউজ কামিয়ে নিলাম, কোর্স বিক্রি করে দিলাম। তো ছেলেমেয়েরা এতেও কিন্তু আমি দেখছি অবাক হয়ে যাচ্ছি, ছেলেমেয়েরা কিন্তু এতেও একটা প্রভাবিত হয়ে যাচ্ছে, ভুলভাল ভিডিও বানিয়ে সেটাকে ছেড়ে দিচ্ছে 5,95,000-এর চ্যানেল, ঠিক আছে। তো সেইখানে কিন্তু আমার এই জিনিসটা চোখে পড়লো এবং জিনিসটা খুব আমার অকওয়ার্ড লাগলো। তো যাই হোক, আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি যে ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানতে চাইছিলে যে WBPSI 2024-এর যে পরীক্ষাটা আমাদের আটকে আছে ওবিসি কেসের জন্য, সেটার সেফ স্কোর কত রাখা যেতে পারে। তো আমি সেই ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, 2018, 2019, 2020 আমাদের যে পরপর 3 বছর পরীক্ষাটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি এগুলো নোটিফিকেশনগুলো কিন্তু 2018, 19, 20-র, কিন্তু এদের নিয়োগগুলো অনেক পরে পরে দেরিতে হয়েছিল, সেই ভিডিও আমি আনবো। তো সেইখানে কীরকম কাট অফ গেছিলো সেটা আমি অ্যানালাইসিস করে 2024 সালে তোমাদের সেফ স্কোর কত রাখবে সেটা কিন্তু আমি তোমাদেরকে আজকে বলবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে পারো শেষ পর্যন্ত, তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। দেখো, আমি এখানে লিখছি U and A. U and A কথার অর্থ হচ্ছে একটা হচ্ছে আর্মড ব্রাঞ্চ আর একটা হচ্ছে আনআর্মড ব্রাঞ্চ। You কথার অর্থ হচ্ছে আনআর্মড আর এ কথার অর্থ হচ্ছে আর্মড, অর্থাৎ আর্মড ব্রাঞ্চ। তোমরা জানো আমাদের পুলিশে দুটো ব্রাঞ্চ হয় এসআইয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো বিভাগের জন্য দু রকমের কাট অফ কিন্তু এটা নির্ভর করে, দু রকমের কাট অফ হয় অ্যাকচুয়ালি। তো তোমাদের আগেই বলেছিলাম যে কাট অফটা অ্যাকচুয়ালি অনেকাংশে নির্ভর করে যে তার ভ্যাকেন্সি কত আছে। তো দেখো, 2018 সালে ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই ছিল, প্রায় 1527টা ভ্যাকেন্সি ছিল আমার যতদূর ধারণা বা যতদূর আমি এক্সাক্ট ফিগার পেয়েছি খুঁজে, তো সেটাই পেয়েছি, সেটাই বলছি তোমাদের। একটু আধটু এপাশ সেপাশ হতে পারে, তোমরা ম্যানেজ করে নিও। এবারে 2019-এ যে ভ্যাকেন্সিটা ছিল সেটা হচ্ছে 608 বা 668 এরকম কিছু একটা ছিল। যাই হোক, আমি এখানে 608 প্লাস ধরেই চলছি, 608 বা 668 এরকম কিছু একটা ছিল, আমার ঠিক এক্সাক্ট ফিগারটা মনে নেই, আমি তোমাদের বলছি। তো এখানে কোনো ফিমেল ভ্যাকেন্সি ছিল না, পুরোটাই মেল ভ্যাকেন্সি ছিল। আর এখানে ভ্যাকেন্সি ছিল কিন্তু 1000 প্লাস ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। আর তোমরা জানো আমি এখানে 2024-এরটা পুরোপুরি লিখবো, 2024-এ যেটা যাবে আমি সেটা লিখবো। দেখো 2024-এ আমাদের টোটাল ভ্যাকেন্সি কত আছে? 2024-এ আমাদের টোটাল ভ্যাকেন্সি আছে 1131টা, যেখানে ইউআর এর ভ্যাকেন্সি আছে 254টা আছে আমার ইউবিতে, অর্থাৎ আনআর্মড ব্রাঞ্চে, আর 144টা আছে আর্মড ব্রাঞ্চ, ঠিক আছে। এবারে দেখো 2018-তে যে পরীক্ষা হয়েছিল না, সেটা একটাই কাট অফ বেরিয়েছিল এবং তখন কাট অফটা অ্যাকচুয়ালি আরটিআই করে জানা গেছিলো যেখানে ইউআর এর কাট অফ গেছিলো 121, এটা 200-র মধ্যে বলছি। ওবিসি এর গেছিলো 81, ওবিসি বির গেছিলো 106, এসসির গেছিলো 93 এবং এসটির গেছিলো 64, ঠিক আছে। এবারে 2019 যখন হলো তখন এখানেও আনআর্মড ব্রাঞ্চ যেটা, সেটাই কাট অফ গেছিলো 118.5, এখানে আর্মড ব্রাঞ্চে গেছিলো 133.5, এখানে আনআর্মড ব্রাঞ্চে গেছিলো 110.5, ওবিসি এর এখানে আর্মড ব্রাঞ্চে গেছিলো 122। আর্মড ব্রাঞ্চে কী হয় জানো তো, এখানে না হাইটটা একটু বেশি থাকে এবং এখানে না যে কাট অফটা হয় সেটাও কিন্তু একটু বেশি যায়। আর এখানে ওবিসি বি এর গেছিলো 118, এখানে আর্মড ব্রাঞ্চে গেছিলো 132.5, আর এখানে এসসির গেছিলো 112, আর আর্মড ব্রাঞ্চে গেছিলো 123, এখানে গেছিলো 77, আর আর্মড ব্রাঞ্চে এসটির গেছিলো 95। 2020-তে যেটা হয়েছিল, 2020-তেও একটাই তোমার এ হয়েছিল, 2000 সেটা 126.5 গেছিলো, এখানে গেছিলো 114 ওবিসি এ, ওবিসি বির গেছিলো 124, ওবিসি এর থেকে তোমরা জানো ওবিসি বি এর বেশি যায়, আর এসসির গেছিলো 115.5, আর এসটির গেছিলো 88। তো এই এবার দেখো 200-র মধ্যে তো এটা কাট অফ গেছে একটা 121, 118, 126, আমি যদি এটা ধরি 133। তো তোমরা দেখতে পাচ্ছ অন অ্যান অ্যাভারেজ 120 থেকে কিন্তু 130-এর মধ্যে বা 135-এর মধ্যে কিন্তু কাট অফটা ঘোরাফেরা করছে। এবারে তোমরা যদি আমাকে বলো যে WBP 2024 SI এর সেফ স্কোর কত রাখা যেতে পারে, তো আমি বলবো যে তোমরা যারা আছো কাস্টের, অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি বা এসসি এসটি যারা আছো, তো তারা একদম জেনারেলদের কাট অফটা ধরেই চলো, ঠিক আছে। কেননা এখন অ্যাকচুয়ালি দেখতে গেলে কম্পিটিশন কিন্তু হিউজ। আগে যে সমস্ত 2018-19-এ পরীক্ষা হয়ে গেছিলো, আজ থেকে প্রায় 5-6 বছর আগে, তো সেই তুলনায় আজকে কিন্তু কম্পিটিশান 3 ডবল বেড়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং কম্পিটিশানও বেড়েছে, তার সাথে যে সমস্ত ভালো স্টুডেন্টরা, যেহেতু পশ্চিমবঙ্গে আর কোনো চাকরি হচ্ছে না, তো সেক্ষেত্রে WBCS এর যে সমস্ত স্টুডেন্ট আছে বা SSC CGL যারা দুবার তিনবার দিয়েছে অথচ ট্রাই করেছে পায়নি, তাদের কাছে কিন্তু অ্যাকচুয়ালি এটা ইজি অনেকটা যে এই এক্সামটা ক্র্যাক করে, এবং তারা প্রিলিটা কিন্তু অনায়াসেই ক্র্যাক করে ফেলতে পারবে, যেখানে ম্যাথ আর রিজনিংয়ের পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে, যেখানে ম্যাথ আর রিজনিংয়ের পরিমাণটা কিন্তু অনেক।
যেখানে ম্যাথ আর রিজনিং মিলে কিন্তু 50 50 100 নম্বর রয়েছে। অর্থাৎ এখানে দেখো, WBP SI এর যে কোশ্চেন প্যাটার্নটা হয় না, আমি যদি বলি কোশ্চেন প্যাটার্নটা আমার হয় যে জিকে থাকে 50টা, 2 নম্বর করে, 100 মার্কসের। আচ্ছা, ম্যাথ থাকে 25টা, এটাও 2 নম্বর করে, তাহলে 50 মার্কস। আর রিজনিং যেটা থাকে সেটাও 25, কিন্তু দুটো করে থাকে, সেটাও কিন্তু 50 মার্কস। দেখো, যারা ভালো স্টুডেন্ট, যারা আজকে ভালো পড়ছে বা যারা কিন্তু অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি এই ম্যাথ আর রিজনিংয়ে না 50 প্লাস 50-এর মধ্যে, মানে 100-র মধ্যে মিনিমাম, আমি ধরছি মিনিমাম যেটা স্কোর, মিনিমাম যারা আজকে অনেক দিন ধরে পড়ছে, ধরো এই যে আজকে 254টা ইউবিতে ভ্যাকেন্সি, 144টা এবিতে ভ্যাকেন্সি, ঠিক আছে, টোটাল 1131টা ভ্যাকেন্সি। তো আজকে যারা অনেক পড়াশোনা করছে, অনেকদিন ধরে পড়াশোনা করছে, বা যারা আগের বারে, যেহেতু এবার এজ রিল্যাক্সেশন হয়েছে, তো আগের বারে যারা কিছু নাম্বারের জন্য ফাইনাল মেরিট থেকে বাদ গেছে, তারা তো ছেড়ে কথা বলবে না। তো সেখানে কিন্তু মিনিমাম 100-র মধ্যে তারা 85 থেকে 90 তো তুলবেই রে বাবা। 100 থেকে 100-র মধ্যে 85 থেকে 90 মার্কস তো এই দুটো সাবজেক্টই তারা তুলে ফেললো। এবারে জিকেতে যত কম করেই হোক, 100-র মধ্যে যত কম করেই হোক, তারা 60 থেকে 65 তো তুলবেই। 100-র মধ্যে 60 থেকে, মানে ধরো 50-এর মধ্যে তারা কি 30টাও ঠিক করতে পারবে না? অবশ্যই তো ঠিক করতে পারবে। তাহলে তাই তো 60 হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই নাম্বারটা 150 চলে যাচ্ছে। এই নাম্বারটা কিন্তু কত চলে যাচ্ছে? আমি যদি 90 আর 60 যোগ করি, তাহলে কিন্তু 150 চলে যাচ্ছে। তো তোমাকে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু টার্গেট রাখতে হবে 140 প্লাস মার্কস। 140 বা 140 থেকে 50-এর মধ্যে কিন্তু তোমাকে এখানে অবশ্যই টার্গেট রাখতে হবে বা সেফ স্কোর। তুমি যদি মনে করো যে 140-এর উপরে পেয়ে যাচ্ছ, দেখো তারপরে কাট অফ কিন্তু এরপরে কম যেতে পারে, যেহেতু এবারে অনেকটা রেলে ভ্যাকেন্সি রয়েছে, রেলে কিছুটা নিয়োগ হবে, রেলে কিছুটা কাটবে ছেলেরা, কেননা যারা ধরো রেলে চাকরি পেয়ে যাবে তারা তো আর WBPSI-তে আসবে না। আর তারপরে ধরো যেহেতু বলে দিয়েছে যে এসএসসিটা নিয়োগ হবে তোমার 44,000, তো যারা এসএসসি ধরো চাকরি পেয়ে যাবে তারা তো আর পুলিশে আসবে না না ইচ্ছে করে, কেননা এখানে জব প্রেশারটা খুবই হাই, ঠিক আছে। যেটা দেখো সত্যি কথা সেটাই বলছি, এখানে কিন্তু জব প্রেশারটা সত্যিই হাই স্কুল যে এসএসসি পরীক্ষা সেটার তুলনায়। তো তারপরে তুমি ধরো এসএসসি সিজিএল প্রায় 3-4 বছর ভালো মতো নিয়োগ হয়েছে, তো সেখানে কিছু কিছু ছেলে কেটেছে। আমি বলছি না যে কম্পিটিশন কমে গেছে, আমি বলতে চাইছি যে এখানে কিন্তু কাট অফ কম যেতে পারে, 140-এর কমও যেতে পারে, কিন্তু তোমাকে অবশ্যই 140 বা 130 থেকে 40 তো অবশ্যই, 135-এর উপরে তো অবশ্যই তোমাকে কিন্তু সেফ স্কোর ধরে চলতে হবে। তারপরে আমি বলবো যারা ওবিসি এ আছো, ওবিসি বি আছো, এসসি এসটি আছো, এমনকি যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, এই ফিমেল ক্যান্ডিডেটদের আমি না হয় পরে কোনো ভিডিওতে একটা কাট অফ ভিডিও করে দেবো যে প্রিভিয়াস ইয়ারের কাট অফ কত গেছে। তো সেক্ষেত্রে কিন্তু ফিমেলদেরও আমি বলবো, ফিমেলদেরও কিন্তু কম্পিটিশন খুব একটা কম নয়, কেননা ফিমেলরাও কিন্তু যথেষ্ট পরিমাণে পুলিশের ফিল্ডে আসছে, যেহেতু এখন ট্রেনিং সেন্টারের ট্রেনিং বলছি কোচিং সেন্টারের রমরমাটা খুব বেড়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ফিমেলরাও কিন্তু এই WBPSI কনস্টেবলের দিকে ঝুঁকছে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা সবাই 140 প্লাস স্কোর রাখো, তাহলে কিন্তু তোমরা সেফ স্কোর থাকবে এবং আমার মনে হয় তোমরা কিন্তু সেফ জোনে থাকবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এভাবেই Dhrubotara Educare-এর পাশে থাকবে এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।